মা আমার একটা পাঞ্জাবি দাও, একটা পায়জামা দাও, দুইটা মা কাপড় দাও। মায়ের কাছ থেকে দোয়া নিয়া যুবক রে, দিনাজপুরের যুবক, মায়ের কাছ থেকে যারা দুনিয়ায় কাজ করতে যাবা দোয়া নিয়া, পরীক্ষার ফলে গেল তুমি ফেল করবা না। তুমি দুনিয়ার পৃথিবীর যে প্রান্তেই যাবা মায়ের দোয়াটা সাথে লয়ে যাইও। মার মতো দরদ এই পৃথিবীতে নির্ভেজাল দোয়া দেওয়ার মতো কোনো অলি নাই। অলির কাছে দোয়া চাইবা, আমার কোনো মনে প্রশ্ন নাই। দুনিয়ার যার কাছে দোয়া চাইবা কিছু না কিছু ফরমালিন থাকতে পারে বাবা, কিন্তু একজনের কাছে আছে ফরমালিন ছাড়া দোয়া, সে হলো জনম দুঃখিনী মা। ফরমালিন ছাড়া দোয়া, ডাইরেক্ট দোয়া, কবুল হওয়ার দোয়া, সেটা হলো মার কাছে, বাবার কাছে। ঠিক না বে ঠিক? এ কথা বলা যাবে না, এদিকে দেখাও মিয়া, একটা আওয়াজ হবে না। আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। তাকান এদিকে। গভর্নরের বাড়িতে, মিশরের গভর্নরের বাড়ির সামনে যে বলে, এই বাড়ির মালিককে, এই জায়গার মালিক আবি আব্দুল্লাহ হাসান, উনি বাড়িতে আছে না, উনি বিচারে কাজ করতে গেছে। ওনার বলে একটা মাইয়া আছে? কয় হ্যাঁ আছে। যদি ওনার একটা মেয়ে থাকে, দারোয়ান যে বলতেছে আমি চাওয়ার মতো চাইছি ওনার মাইয়াটারে বিয়ে করুম। দারোয়ান কয় দুলাভাই তাহলে আপনি ভিতরে আসেন, একটু আপ্যায়ন করি। ভিতরে নিয়ে খালি আধা ঘন্টারে ঘুষাইছে। আল্লাহু আকবার বললেন না? ঘুষা মুষা খাইয়া কান কুন ফাটাইয়া নাক নুক ফাটাইয়া বাইন্দা থুয়ে দিছে গাছের সাথে। এবার আওয়াজ দিস যুবক। দারোয়ান যে কয় এখন তো নাকশা নাকশা ফাটছে। কয় হ। কয় এখন একটা কথা জিজ্ঞেস করি, তুই চাওয়ার মতো চাইতে চাইতে বাদশার মাইয়াটারে চাইলি কে? আল্লাহর ওলি বলছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। উদউ আস্তাজিব লাকুম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কুন আলিমান আও মুআল্লিমান আও মুস্তামিলান মান আকরামা আলিমান কাআন্নামা আকরামানি।
সঙ্গে সঙ্গে কয়, তুই এত কোরআন হাদিস জানোস, তা তুই মাইর খাইতেইছিস কে? তুই যে লেভেলে সেই লেভেলে যে চাবি, তুই চাওয়ার মতো চাইতে চাইতে বাদশার মাইয়া চাইছিস কে? কয় দেখি হুজুরের কথা টেস্ট করে আর চাওয়ার মতো চাইলে পাওয়া যায় কি না। সঙ্গে সঙ্গে বলে, বয়, এ কথা বলে না দাদা ভাই, কলিজার ভাই, কথা বলা যাবে না। তোমরা খুব ভদ্র, আমি জানি দিনাজপুরের মানুষ অনেক ভদ্র, রংপুরের মানুষ একটু অন্য কোয়ালিটির, দিনাজপুরের মানুষ খুব ভালো। এই ভালোর ভিতরে থাকো, আমার মুখটা আবার ছুড়াইও না, খবরদার। মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। আল্লাহ, এই যারা বিছানা বিছাইতেছ তোমরা ইশারায় কাজ করবা, কলিজার ভাই ইশারার সাথে কাজ করবা, তোমাদের কোনো আওয়াজ যেন না হয়। আল্লাহ সবাই আপনি মাফ করে দেন, জোরে কোন আমিন। যারা রাস্তায় দাঁড়ায় আছেন, যদি ভিতরে ঢুকেন আপনার সন্তানগুলো মানুষের মতো মানুষ হইব, নাহলে চোর হইব, চোর। আপনি যেরকম চোরের মতো চাই রয়েছেন না মগা, তোমারটাও চোর হইব, চোর চোর বাপ্পার হইব তোমারটা। তোমার পোলা ওইরকম রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় চোরের মতো গিরিলের ভিতর দিয়ে দেখবো আমারে। যদি পোলাপান মানুষ করতে চাও ওই মাঠে গিয়ে বয় হোক। আলহামদুলিল্লাহ বলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাস্তায় এখনো দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছে আমারটা চোর হোক, আমি তো চাই চোর হোক, বুড়া বয়সে চুরি করে না আমারে খাওয়াইব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। এ আওয়াজ করা যাবে না। ইন the মিন টাইমে বৈকাল বেলা বাদশা আসছে, আবি আব্দুল্লাহ হাসান এসে জিজ্ঞেস করে, কিরে এটারে খুঁটির লগে আপনার গায়ে হাত দিয়ে আপনি রাগ করেন আবার? মুরব্বী মানুষ, অনেক দামি মানুষ, আলহামদুলিল্লাহ বলেন, শিক্ষিত মানুষ, অনেক হাজার হাজার মানুষ তাকে ভালোবাসে। দামি মানুষকে দাম দিয়েছেন কে? আমি কেন দিব না? সে আমাকে দাম দেবে, আমি তাকে দাম দিব। ঠিক না বে ঠিক? আপনি যদি কোনো আলেমকে দাম না দেন, আল্লাহ আপনার ইজ্জতকে জমিন থেকে কাইড়ে নেবেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক। আমাদের আগের বক্তা একটা কথা বলে গেছে, যেই জমিনে আলেমদেরকে অপমান করা হবে ওই জমিনে তসবির দানার মতো গজব আসবে। কথা বলে না কেন? যখন শুনি যারা জেলখানায় ওই আয়না ঘর নামে গজবের ঘরে ছিল, আপনারা তো শোনেন না, আমাদের লেভেলে যারা বক্তা আছে মামুনুল হক সহ, এরা যখন বলে জেহাদি ভাই দশ দিন এগারো দিন পিছনে বাইন্দা থুয়ে দিছে, এর নিচের র্যাঙ্কে যারা আছে, ছোট ছোট বক্তারা যাদেরকে ধরে নিয়ে গেছিল, আপনারা জানেন না তো, পাঁচ দিন ছয় দিন পিছনে হাত বাইন্দা জাইঙ্গা পরাইয়া জাইঙ্গা পরাইয়া, যারা জীবনে আডুর উপরে কাপড় উঠে তাদেরকে জাইঙ্গা পরাইয়া মারছে। মহিলা পাশে দিয়ে ছবি তুলছে। আমার আল্লাহ কি এমনি এমনি ধৈর্য ধারণ করতে পারে রে ভাই? যারা এই কাজটা করবে, তারা যারা করছে ওরা বালিশে মাথায় দিয়ে এখন জেলখানায় বয়ে বয়ে ভাবুক যে আমাদের অবস্থা এরকম হতে পারে। কথা ঠিক না বে ঠিক? আমার সবচেয়ে বড় কষ্ট লাগে, দেখেন সরকার পতনের সাথে সাথে তো সরকারি কর্মকর্তা পতন হয় না, পৃথিবীর ইতিহাস কোথাও নাই। এই যে ডিবি হারুন, বেনজির, মনির, এই বাটপার গুলা কই? কথা কন না কেন? আরে সরকারের এমপি মন্ত্রী পরিবর্তন হয়, সরকারি লোক পরিবর্তন হবে কেন? এই চোরগুলা গেছে কই? বুঝে রাখতে হবে, সরকারের কথায় তারাও জুলুম করেছে, আল্লাহ তাদেরকে জুলুমের শিকার বানাবে, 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 বানাবে। এই দিনাজপুর শহরে আপনারা দেখেন, যারা যারা ক্ষমতার অপব্যবহার করছে সরকারি কর্মকর্তা, হান্ড্রেড পার্সেন্ট যায় দেখেন ওকে বাড়িঘর ঠিক নাই। সরকারি লোকের বাড়িঘর ভাঙবে কেন? ওরা তো সরকারের কথা শুনবে না, ওরা শুনবে জনগণের কথা। কথা ঠিক না ঠিক? যখন জনগণের সুবিধা বাদ দিয়ে সরকারের সুবিধা দিবে, আল্লাহর গজব ওই সরকারি কর্মকর্তার উপর পড়বে। কারণ বেতন শেখ হাসিনা খালেদার বাপের বাড়ির থেকে আসে না, বেতন আপনার আমার ট্যাক্সে চলে এবং প্রবাসীদের রেমিটেন্সে চলে। যখন প্রবাসী এবং জনগণের সুবিধা বাদ দিয়ে সরকারের সুবিধা দিবে, আল্লাহর গজব আজ হোক কাল হোক পতিত হয়ে যাবে। একটা কিছু কইলে কই তো আমাকে উপরের মহলের আওয়াজ, কে তোমার আল্লাহ কয়ে দিছেন উপরের থেকে? কথা কন না কেন? একটা অপরাধ করে যদি কয় কি ভাই এটা করেন না, হুজুর উপরের অর্ডার। কোন উপরের অর্ডার? তোমার বাপের অর্ডার? কে উপরের অর্ডার? তোমার চাকরির উপরে র্যাঙ্কের অর্ডার হতে পারে, মালিক যে একজন আছে ওই উপরে কথা ভাবো না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহ বলেন আমি সহজে ধরি না, যখন ধরি তখন আর ছাড়ি না। তবে আমার ধরা একটু সাথে সাথে না, কিছুদিন পরে ধরি। কোরআন শরীফের কথা, কোরআন শরীফের কথা আমি সাথে সাথে ধরি না সরকারের মতো, আমি আস্তে আস্তে ধরি। ওই আল্লাহ আছে না, না উনি ঘুমায়? তো রেডি থাকেন, রেডি। ওই দেশের বাদশাগুলো আবি আব্দুল্লাহ হাসান, আব্দুল্লাহর গায়ে হাত দিয়ে, ওই ছেলেটার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর গায়ে হাত দিয়ে কয়, বাপ তুই কি লিগে আমার বাড়িতে আইসর? স্যার আমি আসছি চাওয়ার মতো চাইছি, ওয়াজে গেছিলাম, হুজুর কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। চাইতে চাইতে আমি আপনার মাইয়েডারে চাইছি, দিলে দেন, নাহলে আপনি মাইর দেন। কপালে মাইরি আছে, গরিব মানুষ তো।
বাদশাহ একবার ওর মাথার দিকে চায় আর একবার পার দিকে চায় যে আমি বাদশাহ, এই মধ্যপ্রাচ্যের মিশরের বাদশাহ, আমার মতো লোকের সামনে বাড়ায় বলতে পারে আপনার মেয়েটা দেন, আমি চাওয়ার মতো চাইছি। আচ্ছা বাবা, তুই চাওয়ার মতো চাইলি, হুজুর তোরে ওয়াজ করে দিল,
আমার মাইয়া চাইলি কে? এই দেশের আর কোনো এমপি মন্ত্রীর মাইয়া নাই? কারণ হুজুর যখন কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, পাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়।
তাহলে কম চাই লাভ কি, আপনার দাই চাইছি। আল্লাহ যারা আসতে কবে গো বাড়ি ঘর তুমি চিনু, ও যেন ঠিক মতো বাইতে যাইতে না পারে। হ্যাঁ রাখো, আবার বলতেছি,
হুজুর যখন কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই
পাওয়া যায়, কম সামুকা চাইতে চাইতে আপনার বড়টাই চাইছি, উনিও বড়, আপনিও মিশরের বড়, চাইছেও আপনারটা। আর একজন সুবহানাল্লাহ বাদ দিয়ে বাদাম খায়, মানে বর্ষ ফাঁকিতে বাদাম খাও না, এমন পাতলা পায়খানা হইবে এক সপ্তাহ উঠতে পারবে না, খালি আওয়াজ হইব। পোলাপানের চোখ ফাঁকি দিয়ে বেড়ে হেনে বাদাম লইয়া বইছে, চিন্তা করে বাসায় নিলে তো ছাউল মেয়ের জালে পাবো না, বুড়া বুড়া দুইটা বইয়া বাদাম খাইতেছে বেড়ায়, মগা বাদাম খাওয়ার জায়গা পায় না। মনে মনে ভাবছে আমি বুঝি দেখবো না বেড়া, এটা ঢাকার চোখ, ওই ফেসবুক দেখার চোখ না। আল্লাহ আকবার জোরে বলেন তো। আল্লাহ বোর চোখ পাখি দিয়া সন্তানের অধিকার খর্ব কইরা যারা হেনে বয়ে বয়ে খাইব, খাওয়ান যেন পেটের মধ্যে যে বদরের যুদ্ধ আর ওহুদের যুদ্ধ শুরু করে। এ খা, এখন খাও, খাইয়ে দেখ এক সপ্তাহ উঠতে পারবি না বিছানের, খা। বদভ্যাস ওয়াজে বইয়া বাদাম নিয়ে বহে, নাউজুবিল্লাহ বলেন। এখানে খাবেন জান্নাতের খাবার, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। জান্নাতের ভিতরে এক একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন।
এরে বাদাম খাবেন না সুবহানাল্লাহ
কবেন মিন্টু সুরা বলেন তো আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। গাল বন্ধ হয়ে গেছে, আমি দেখছি গাল এখন এমন হয়ে গেছে, এখন সুবহানাল্লাহ কইতে পারতেছে না, জিহ্বা দিয়ে ধাক্কায় ধাক্কায় ভিতরে নিয়ে পরে কইব পরিষ্কার কইরা। হ, তারপরও আগ করেন না। রেডি? মুসলমান এমন একটা শব্দ পৃথিবীর কারো সামনে মাথা নত করে না। মুসলমান জীবন দেয় একমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার কোন বাদশার জন্য না। কথা ঠিক না ঠিক?
খালি আমরা কই আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না, বুলেট বোমা রক্ত দিব তার লাগিয়া।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না, বুলেট বোমা
রক্ত দিব তার লাগিয়া।
কে রক্ত কি তোমার বাপে দিছে নি?
এ বেটা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না, বুলেট বোমা।
জীবন দেব আল্লাহর লাগিয়া।
এ পৃথিবীতে দুইজনের জন্য জীবন দেওয়া জায়েজ আছে বেটা, এই রক্ত ঝরানো জায়েজ আছে, পৃথিবীর কোন নেতার জন্য
রক্ত ঝরানো জায়েজ নাই। এই কথাটা বলার সাথে সাথে ইমান চলে যাবে বেটা।
আমি বলি না, ডাইরেক্ট কোরআনের কথা, ফতোয়া জিজ্ঞেস করো।
দুনিয়ার কোন নেতা, কোন ডাক্তার আল্লাহর হুকুম ছাড়া এক ফোঁটা রক্ত আপনার শরীরে ঢুকাইতে পারবে না।
এ রক্ত তোমার বাপের দেয়া না, রক্তই মালিকের দেয়া।
ওই মালিকের জন্য দিবা না দিবা দুইটা
আর চান্দু চাচার লেগে, আর দুই দিন পরে খাইবা উঠতে করে ল্যাংটা করে বাড়ি যে পলাইবা ভারতে, নয় পারাবা জঙ্গলে।
কথা কন না কেন? বাড়ির ইটা খুলে লয়ে যাবো, তোর
সাতার শক্তি বেড়ে কুত্তার দাম আছে, তোর আমার দাম নাই।
এই যে দেখ তো আমরা আলেমরা মার খাই, গুতা খাই, জেল খাটি, ঠিকই বউ লইয়া এখনো কম্বলের নিচে ঘুমাই।
আর তোমরা জঙ্গলে ঘুমাও, বউরে ডাইকে নে হোটেলে ঘুমাও,
এত সুন্দর বাড়ি করে ঘুমাও কে? ওই যে তুমিও আর একজনকে দিচ্ছ, তুমিও এখন খাইবা।
ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা
উখরা। আমি বলি নাই, কোরআনে বলছে তুমি যা করবা ওইটা পাইয়া মরবা, তা না হলে আমি আল্লাহর ইজ্জত থাকবে না।
তুমি রিক্সা চালকের কাছে দেড়শোটা চান্দা খাইছো, তরকারি বেচে ভ্যানে তার কাছে ষাটটা চান্দা খাইছো, এখন তোমার লোকগুলোর কাছ থেকে প্রতিদিন তিনশো করে দিবি, থাকবি বাংলাদেশে,
দিবি না,
উপতা করে বাইরাম।
এটা আল্লাহর অর্ডার।
কথা কন না কেন?
রাগ করতেছেন? করেন কে? তা আমার কি, আমার আনছেন কে? আমি কোন সাতার রাজনীতি করি না, কোন দল করি না, দলের দালালি করি না। আল্লাহ মাফ করুক, জোর করে আমিন। তবে একটা দল করি, আমার দিকে তাকান।
আপনি জানেন না তো আমাদের লেভেলে যত বক্তা বাংলাদেশে আছে, পুরা বুকটা ভরা কলিজা। আপনি জেলখানায় নিবেন না, পুরায় মারবেন না, এসিড দিয়ে মারবেন না, গাড়ির নিচে গাছ ফেলাই আমাকে চাপা ফিরানি দিবেন,
দুঃখ নাই তো। এই বডিটা তো ওয়ান টাইম।
আমারে মারলে যার কাছে যাব, তুমি আমারে মারবা, তুমিও তার কাছে যাবা।
তখন বুঝবো তোর বাপের কতটুকু মাথা আছে। কথা বলেন না কেন? তাহলে রক্ত কার লেগে দিবেন?
নেতার লেগে দিবা, পচা নেতার লেগে মরবাও কুত্তা পিটে নি খাইয়া।
ওই যে দেখো সুইডেনে
যে কুত্তা, যে কুত্তা কুকুর শুয়ার দিবালোকে কলেজের সামনে দাঁড়ায়া কোরআন শরীফের পাতাগুলা ছিঁড়ছিল আর জ্বালাইছিল। দেখ আজকে তারা আল্লাহ
করছে কি, কে বা কাহারা ওরে গুলি করে মেরে ফেলাইছে। সরকার খুঁজতাছে, তালাশ করে দেখবা ওরে মারছে একজন কোরআন প্রেমিক।
কথা জোরে বলতে হবে, চেয়ারের মানুষগুলো চুপ করে বোবা হয়ে বই রয়েছে, মরার সময় বোবা হয়ে থাকবা।
ওয়াজে বইয়া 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 কুতুম কুতুম দেখাইতেছে বেড়ায়। আওয়াজ দিবা তো বাপের বেড়ার মতো আওয়াজ দিবা কোরআনের পক্ষে। রেডি? এই কুকুরটারে শুয়ারটারে মারছে, যায় দেখবা একজন আশেকে রাসূল মারছে।